সত্য কাজে কেউ নাই রাজি সবই দেখি তারা না জাত গেল, জাত গেল বলে গেলো জাত গেল বলে সত্য কাজে কেউ নাই রাজি সবি দেখি তারা না জাত গেল জাত গেল বলে একি আজব কার কানা জাত গেল জাত গেল বলে আসবার কালে কি যাচ্ছিলে যাবার কালে কি জাত নিবে এসে তুমি কি জাত নিলে বেবে একবার বল না জাত গেল জাত গেল বলে একি আজব কার কানাজাত গেল জাত গেল বলে আসবার কালে কি जातিলে এসে তুমি কি जातিলে যাবার কালে কি जात হবে বেবে একবার বল না জাত গেল জাত গেল বলে এ কি আজব কার কানাজাত গেল জাত গেল বলে চামার মুচি চন্ডাল যারা সবই যেন একই সুচি দেখে শুনে হয় জাত গেল জাত গেল বলে একই আজব কার কানা যাত গেলো গেল গেলো বলে চামার মুচি চন্ডাল যারা ছবি যেন একি সুচি দেখে শুনে হয় রুচি জমে কাউরে চারবে না জাত গেল জাত গেল বলে একই কি আজব কারকানা জাত গেল জাত গেল বলে গোপনে যে ব্যাসারባት কাই তাতে ধর্মের কি আসে যায় লালন বলে জাতকারে কই নয় লালন বলে জাতকারে কই দেখলাম না দুই নয়নে জাত গেল জাত গেল বলে একই আজব কারকা কানা জাত গেল ও জাত গেল বলে গোপনে যে ব্যসার বাচ্চায় তাতে ধর্মের কি আসে যায় লালন বলে জাতকারে কই দেখলাম না দুই নয়নে জাত গেল জাত গেল বলে একই আজ কার না জাত গেল জাত গেল বলে সত্য কাজ কেউ নাই রাজি সত্য কাজ কেউ নাই রাজি সবই দেখি তারা নারাজাদ গেলো জাত গেলো বলে একই আজব কার কানা জাত গেলো জাত গেলো বলে